মাছে ভাতে বাঙালির সবচেয়ে প্রিয় ইলিশ মাছ, আর সেই ইলিশ মাছ যদি কাঁচা টমেটো দিয়ে রেসিপি তৈরি করি। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অন্য দিনের মতো একদম সহজ রেসিপি, কাঁচা টমেটো দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব। টক ঝাল কি দুর্দান্ত লোভনীয়, মুখে বলে বোঝানো যাবে না। একবার যদি আপনারা তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন। গরম ভাতের পাতে কিন্তু একদম আঙুল চেটে খাওয়ার রেসিপি। তাহলে সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি অন্য দিনের মতো আজও আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো একটু ছোট সাইজেরই ছিল, কিন্তু পিসগুলো বড় আছে। আর এখানে আমি 4টে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম 30 মিনিট পর। মাছগুলোও কিন্তু খুব ভালো করে আমার নুন হলুদ ঢুকে গেছে মাছের মধ্যে। আর আমি টমেটোগুলোকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ইলিশ মাছ মানেই সর্ষে বাটা, ইলিশ মাছ মানেই সর্ষের তেল। 2 টেবিল চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি। তেল তো আবার পরে লাগবে, তাই অল্প করে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু ফোড়নে কালো জিরে। ফোড়ন থেকে যেই সুন্দর গন্ধ বেরোবে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দেবো আমি নুন। টমেটোটা ভাজা হতে হতে তেলের মধ্যে আমি কিন্তু একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য আমি এখানে শিলের মধ্যে অল্প মশলা বলে আজ আর মিক্সিতে করছি না, আমি শিলে বেটেই করবো। আর শিলে বেটে করলে তো বেশি স্বাদ হয় জানিনি। 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে, সেই সাথে দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব বেটে। মশলা হতে হতে দেখুন আমার টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, যেহেতু নুন দিয়ে দিয়েছি। কে কে এইভাবে ইলিশ মাছের রেসিপি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় অনেকেই খাননি।
আমি কিন্তু মাঝে মধ্যে ইলিশ মাছের বিভিন্ন রকমের স্বাদের তৈরি করার জন্য এইভাবে তো রেসিপিটা করে থাকি। শুধু ইলিশ মাছ বলে না বন্ধুরা, যে কোনো মাছই একঘেয়ে কিন্তু রেসিপি আমাদের কারোরই ভালো লাগে না। একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম না করলে কিন্তু খেতে ভালো লাগে না। এইভাবে যদি করেন না, ভীষণই লোভনীয় হয়। আমাদের মাছে ভাতে বাঙালির তো বিভিন্ন রকমের মাছ খাওয়া আছে। একটু জলের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ এই গ্রেভির মধ্যেই কিন্তু মাছগুলোও আমার সিদ্ধ হবে, সেই সাথে টমেটোটাও খুব ভালো করে সিদ্ধ হবে। ফুটে যাওয়া অবধি অপেক্ষা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কাঁচা টমেটোর তো একটা আলাদা রকম স্বাদ থাকেই, একটা আলাদা গন্ধও থাকে, ওই জন্য একটু ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। আর তার মধ্যে যদি এরকম ইলিশ মাছ পড়ে তাহলে তো কিছু বলার নেই। ইলিশ মাছগুলো কিন্তু খুব টাটকা ছিল, সাইজে ছোট হলে কি হবে, ভীষণ টাটকা ছিল আর একদম ডিম ভর্তি ছিল। আস্তে আস্তে মাছগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। দেখুন একদম ডিমে ঠাসা। ইলিশ মাছের যে কোনো রেসিপি যদি কাঁচা মাছ রান্না করা যায় তাহলে কিন্তু ইলিশ মাছের আসল স্বাদটা পাওয়া যায়। এবার কিন্তু আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু আমার টমেটোও সিদ্ধ হয়ে গেছে আর মাছও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। টক টক আর ঝাল ঝাল। দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা দুটো চেরা কাঁচা লঙ্কা, কারণ যেহেতু কাঁচা টমেটো আছে টক ভাবটা তো থাকবেই, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। আরও মিনিট দুয়েকের জন্য আমি চাপা দিয়ে দেব। 2 মিনিট পর আবারও ফিরে এলাম। এইবার দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই দেব, কারণ শুরুতেও খুব বেশি তেল আমার দেয়া ছিল না। তখন 2 টেবিল চামচ দিয়েছিলাম, এখন আবার 1 টেবিল চামচ দিলাম, কারণ 6 পিস ইলিশ মাছ আছে তো, তেলের স্বাদটাও তো মাছের মধ্যে আসবে।
আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। মাছগুলোর মধ্যে একদম ডিম ভর্তি। তৈরি হয়ে গেল আমার মাছে ভাতে বাঙালির ইলিশ মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি, টক টক ঝাল ঝাল। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন অন্য দিনের মতো। আজ তাহলে আসি, আজকের রেসিপি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। আবার ফিরে আসছি আগামী দিন এমনই একটা ভিন্ন স্বাদের নতুন রেসিপির সাথে।